জীবিকার টানে মানুষ কতটা কষ্ট করতে পারে সেই ছোটোবেলা থেকে দেখে আসছি আমার বাবাকে, এখন দেখতেছি আমার হাজব্যান্ডকে। জীবিকার টানে মানুষ কত না কষ্ট করে বলুন। ছোটোবেলা বাবাকে দেখতাম কঠোর পরিশ্রম করতে, এখন পর্যন্ত কঠোর পরিশ্রম করে সংসারের জন্য, পরিবারের জন্য। আর এখন দেখতেছি বিয়ের পর আমার হাজব্যান্ডকে সেমভাবেই এভাবে পরিশ্রম করতেছে। কেন জানেন? শুধুমাত্র জীবিকার টানে। যে দেখুন না, সকালে বের হয়, রাতে আসে। এই কাজগুলো কাদের জন্য করে? পরিবারের জন্য করে। কত কষ্ট করে। আমরা মেয়েরা বাসায় কাজ করি, কতটুক কষ্ট করি সেটা আমরা জানি। কষ্ট করি যেরকম বাচ্চা কাচ্চা রাখি, রান্না বান্না করি, আমরা একটু বিশ্রামও নিতে পারি, কিন্তু তাদের কোনো বিশ্রাম নেই। রাতে যখন হাজব্যান্ড কাজ থেকে আসে তখন বাচ্চারা মুখের দিকে তাকায় থাকে, বাবা খাবার নিয়ে আসছে কিনা, মজা নিয়ে আসছে কিনা, চিপস নিয়ে আসছে কিনা, এগুলার দিকে তাকায় থাকে। যখন হাতে কিছু নিয়ে না আসে তখন মুখটা খারাপ করে রাখে, মনটা পুরোই খারাপ করে রাখে। তখন বোঝা যায় বাচ্চা কাচ্চাদের ভিতরেও মায়া, ভালোবাসা, অভিমান সব কিছুই থাকে। দেখুন না, রাতে হাজব্যান্ড কাজ থেকে আসছে, হাতে করে পরোটা আর ভাজি নিয়ে আসছে। তো ছেলেটা আগে দৌড় দিয়ে গেছে যে বাবা কি নিয়ে আসছে হাতে করে। তো এতটুকু বাচ্চা, সেও বোঝে যে বাবা মজা নিয়ে আসবে। তো যাই হোক, ছেলেটা বাবার হাত থেকে খাবারটা নিয়ে নিছে, কারণ সে জানে তার বাবা একটা না একটা কিছু নিয়ে আসবে। তা ছেলেটা সকালবেলা বাবার সাথে বায়না ধরছে, বাবার সাথে ঘুরতে যাবে। তা যাই হোক, আমি একটু টানাটানি করছি, তা সে আমার কাছে আসবে না, সে তার বাবার সাথেই যাবে। সে আর বাবার সাথে এখন ঘুরতে গেছে। এখন আমি এই ফাঁকে আমি রান্না বসিয়ে দিছি। এখানে আমি সুরমা মাছ দিয়ে মাছ ভুনা করতেছি, সুরমা মাছ ভেজে তারপর পেঁয়াজ দিয়ে ভুনা করতেছিলাম। আর এই রান্নাটা মাশাল্লাহ অনেক ভালো লাগে আমার থেকে। আপনাদের ভাইয়া বলছিল এই মাছটা ভেজে ভর্তা বানাইতে, কিন্তু আমি বানাই নাই। আর এদিক দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে কচুরমুখী রান্না করব। আর এদিক দিয়ে ওই তরকারিটা হওয়ার পর ঘরে নিয়ে গেছি। আর এদিক দিয়ে আরেকটা তরকারি বসাইছি। অনেকে বলতে পারেন এই কালো কড়াইয়া কেন? কালো কড়াইটা আমার না, কালো কড়াই আমার শাশুড়ির। তাদের মাটির চুলায় রান্না করছে, তখন কালো কালো হয়ে গেছে। আর এখন আমি রান্না করতেছি ওই কড়াইয়াতে। তা যাই হোক, এই যে দেখুন কচুরমুখী দিয়ে তেলাপিয়া মাছটা রান্না করতেছি। এই তরকারিটা মাশাআল্লাহ অনেক মজা হয়। আর এদিক দিয়ে আমার প্রচুর ক্ষুধা লেগে গেছিলো, তার জন্য আমি সুরমা মাছ দিয়ে কয়টা ভাত খেয়ে নিয়েছিলাম সকালবেলা। আপনাদের ভাই একটা কেক নিয়ে আসছে, সেটা আমার পেট ভরে নেই। প্রেগনেন্ট মানুষ একটু পরপরই ক্ষুধা লাগে।